দাঁড়াও, তুমি আমার গায়ে একটা দাও। হ্যালো গাইস, কেমন আছেন? আমরা এই ভার্সিটির ফুটবল মাঠে আইছি। এ জায়গায় বেশিরভাগ ভার্সিটি লোকরা পড়ে। হ্যাঁ, আমার বাবাও ভার্সিটির একটা কাজের লোক। হেনি হেনি বাস স্টুডেন্টটা হেনি খেলা করতে পারে।
স্টুডেন্ট না?
এই এই যে ওই যে ইউনিভার্সিটি। একটু বড় ক্যামেরা দাও।
হুম।
এই যে ইউনিভার্সিটি দেখো, এই যে হেনতে কত টুপি দেখেন। এই যে আমাদের বাসা আসছে গে এই ইউনিভার্সিটির বর্ডারের কাছেই দেখুন। এই আছে এই ফুটবল মাঠ আসছে গে ভার্সিটির, আমাদের বাসা আছে ভার্সিটির কাছেই। এই যে আসছে গে বেশিরভাগ পার্ক কম থাই পার্ক। ওইদিকে আমি একটা পার্ক দেখলাম, পার্ক খেলার জায়গা।
তাই? তুমি কি এখানে বল খেলতে আসো মাঝে মধ্যে?
হ্যাঁ, দাঁড়াও আমি একটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো আসো।
হুম।
ওইদিকে একটা জায়গা আছে, বুঝছো?
হুম। হুম।
ওদিকে বেশিরভাগ বিকালে বাচ্চারা খেলতে যায়। আমি বিকালে ফুটবল খেলতে আসি, কিন্তু ওইদিকে ওই বাচ্চাদের শব্দ শোনা যায়, ওইদিকে খেলা করে।
হুম। আচ্ছা।
ওইদিকে কি আসে যে এত বাচ্চারা যায়।
আচ্ছা, আমার টুপিটা নিয়ে এসি, দাঁড়াও।
এই যে দেখুন, এই হলো ভার্সিটির মাঠ। আর আছে এই ভার্সিটি এত দূরে, এই যে লোগো, লোগো, এর লোগো, ঠিক আছে, পুরো এত দূরে। এইটা আছে ভার্সিটি। আর আমাদের বাসা ওই যে আমাদের বাসা, বাসা থেকে ওই যে দুই তলা আমাদের বাসা দেখা যাচ্ছে। ওই একটা চেয়ার দেখতে পাচ্ছেন না সাদা কালারের, ওইটাই আমাদের বাসা, দোতলা সাদা। এই যে
দাও।
ইনি আছে ক্যামেরাম্যান আমার বিপুল দত্ত। চলো ওই পার্কে চলো দিন, ওই দিকে আমি একটা পার্ক দেখতে পাচ্ছি।
ওইটে ওটা বাচ্চাদের স্কুল,
হ্যাঁ, কি
ওটা হচ্ছে স্কুলের খেলার মাঠ।
তা তো এই কিন্ডার গার্ডেন যেতাম।
এটা কি গাছ বলো তো?
এইটা পাগলের কলা।
চেরি গাছ। দেখেছো কি পরিমাণ চেরি হয়েছে?
না, আমি জীবনেও দেখিনি এত পাগল। না আসো।